উফ, কোনো যাত্রীও নাই। 20 মিনিট ধরে বসে রয়েছি।
আরে রিক্সা যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, আসেন
কি ব্যাপার, আপনি মাইয়া মানুষ অটো রিক্সা চালাইতেছেন, ঘটনা কি একটু কন তো দিন।
বসেন। আপনি কি যাবেন?
হ্যাঁ না অবশ্যই তো যামু, কিন্তু বিষয়টা মানে বুঝলাম না, আপনি মাইয়া মানুষ হইয়া রিক্সা চালাইতেছেন।
মেয়ে মানুষ তাই বলে কি রিক্সা চালানো যাবে না?
না রিক্সা চালাইতে পারে, বুঝেন না, এখন যুগে মনে করেন যে মানুষ কত কথা কয় এই লিগে আর কি। আর আপনি তো দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি রিক্সা চালায় কি দরকার?
তাই আমি কি করবো, চুরি করবো না ডাকাতি করবো?
আরে আমি তো আপনাকে চুরি করতে কই নাই। আচ্ছা আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
আপনার বিয়ে হয় নাই?
না।
হ্যাঁ আল্লাহ কি কয়, আপনার বিয়ে হয় না, আপনি অবিবাহিত একটা মাইয়া হয়ে আপনি রিক্সা চালাইতেছেন?
হ্যাঁ, আমি রিক্সা চালাইতেছি, আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াইতেছি, আমি ফ্যামিলির বড়, আমার একটা দায়িত্ব আছে ফ্যামিলির প্রতি, তাহলে আমি রিক্সা চালাইতেছি।
ও
আমি তো ডাকাতি করতেছি না, আমি তো ভিক্ষা করে মানুষের কাছে হাত পাতে চাইতে খাইতেছি না, আমি কর্ম করে খাইতেছি। আপনার সমস্যা কোথায়? আপনি গেলে চলেন।
আপা মানে কইছিলাম কি, আপনি কাজ করেন, রিক্সা মিক্সা না চালায়া আপনি আমার সাথে চলেন, সারা জীবন পার উপরে পা তুলে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সারাদিন রোদে পুই দেয়া, এই যে
এই গায়ে হাত দিয়ে কথা বলেন কেন?
না আপা গায়ে হাত দিতেছি না, মানে বিষয়টা আপনারা বুঝাইতেছি। এই যে আপনার গায়ের রং কত ফর্সা, এই যে আপনি রোদে ঘুরে ঘুরে রিক্সা চালাইতেছেন, হ্যাঁ রোদে দাঁড়ায় রয়েছেন, আপনার চেহারাটা কালো হয়ে যেতেছে না, এত সুন্দর চেহারাটা। এই লেগে কইলাম যে আপনি আমার লগে চলেন, আমার লাগে সারা জীবন বয়ে খাইতে পারবেন, আপনি গাড়ি চালাইতে পারবেন। তো যাবেন নি? চল আহেন তাহলে।
আমার শরীর নিয়ে, আমার রূপ নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনি কি মনে করছেন? হ্যাঁ, মেয়ে মানুষ কি মনে করছেন? একবারে খুব নিচু লেভেলের নাকি? হ্যাঁ, মেয়ে মানুষ বলে কি আমাদের কোনো ইজ্জত নাই নাকি কোনো মান সম্মান নাই? আমি আপনার সাথে কেন যাবো?
আচ্ছা
যান এখান থেকে, ফালতু জানি কোথাও যান। আপনি গেছেন এখান থেকে?
ভালো কথা কইছি, এই লিগে সেইটা গেছেন না? ভালোবাসার ভালো করলে জায়গা মতো মনে করেন যে খাই দিব, তখন বুঝবেন না মজাটা।
এইসব ফালতু লোক কোথা থেকে জানি আসে আল্লাহ জানে। একটা মেয়ে মানুষ, তোরা কি মনে করছো মেয়ে মানুষ রে? মেয়ে মানুষ কি মানুষ না? তোরা যেরকম ছেলে মানুষ সমাজে চলতে পারিস, রাস্তাঘাটে গাড়ি চালাইতে পারিস, আমরা মেয়ে মানুষ তাই পারবো। দেখবি তোরা, অসভ্য জানি কোথাকার নোংরা ছেলে। একটা মেয়ে মানুষ পাইছে, কোনো দাম নাই ওর কাছে। আমি মেয়ে মানুষের কাজ করতেছি, ও সহ্য হচ্ছে না। আমি কর্ম করে খাইতেছি, তাও ভাল লাগতেছে না। এই কারণে ওদের মতো কিছু নোংরা ছেলেদের জন্য আজকে মেয়েদের সমাজে কোনো দাম নাই। ওরা কাজ করে খাইতে পারতেছে না, রাস্তাঘাটে হাঁটতে পারতেছে না। অসভ্য ছেলে কোথাও যেন বাপ মা কিচ্ছু শিক্ষা দেয় নাই।